রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্রের অভিযোগে অভিনেত্রী মেহের আফরোজ শাওনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ ডিবি বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি রাত আটটার দিকে রাজধানীর ধানমন্ডির বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক তিনি বলেন তার বিরুদ্ধে যাচাই বাছাই চলছে পরে বিস্তারিত জানানো হবে রাত সাড়ে আটটার দিকে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে বলে একটি সূত্র জানিয়েছে সূত্রটি আরও জানায় শুক্রবার তাকে সুনির্দিষ্ট মামলায় আদালতে উত্থাপন করে রিমান্ড চাওয়া হবে এদিকে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার দিকে জামালপুর সদর উপজেলার নরুন্দি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় অবস্থিত শাওনের বাড়িতে আগুন দেওয়া হয়েছে বলে জানা গেছে জামালপুর সদর উপজেলার নরুন্দি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় অবস্থিত বাড়িতে এ ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে বাজারে একটি বিক্ষোভ মিছিল বের হওয়ার পর কিছু বিক্ষোভকারী শাওনের বাবার বাড়ির সামনে গিয়ে আগুন ধরিয়ে দেয় শাওনের বাবা প্রকৌশলী মোহাম্মদ আলীর এই বাড়িটি তার পারিবারিক সম্পত্তি তিনি জামালপুর পাঁচ সদর আসন থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নপত্র এ তার স্ত্রী বেগম তোহুরা আলী উনিশশো থেকে দুই ও দুই হাজার নয় থেকে দু মেয়াদে সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ছিলেন শাউন্জও আওয়ামী লীগের সংরক্ষিত নারী আসনের মনোনয়ন প্রত্যাশী ছিলেন নিউজ সূত্র একাত্তর টিভি ছয় ফেব্রুয়ারি দুই